আলহামদুলিল্লাহ, এবার আমরা সবাই মিলে দেশের বাইরে চলে যাচ্ছি। প্রবাস জীবনটা কিন্তু সত্যি অন্যরকম, নিজের দেশটাকে ছেড়ে চলে যেতে হয় অনেক দূরে। তবে এবার কিন্তু আমরা দেশের বাইরে একেবারের জন্য সেটেল হতে যাচ্ছি না, যেহেতু আমাদের সাথে আমাদের ছোট্ট ফারাজ বাবা নেই। তো এবার সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়ে যাই। আমরা মূলত টোটাল 6 জন ছিলাম, আর এই জন্যই কিন্তু একটা বড় সাইজের হায়েস গাড়ি আমরা ভাড়া করেছিলাম, যেটার ভাড়া নিয়েছিল তারা 3000 টাকা। যাই হোক, আমাদের এই ঢাকা শহরের এই রাস্তাটা কিন্তু বেশ চমৎকার ছিল। এরপর সেফলি আলহামদুলিল্লাহ আমরা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাই। আমরা মূলত এই এয়ারপোর্টে পৌঁছেছিলাম প্রায় 11:30টার দিকে। এরপর আমার হাজবেন্ড লাগেজ থেকে তাড়াতাড়ি করে গাড়িগুলোকে নামিয়ে ফেলে। যেহেতু আজকে আমরা একটু লেট করে ফেলেছি, তাই আজকে আমরা খুবই তাড়াহুড়ায় ছিলাম। এয়ারপোর্ট থেকে নামার পরপরই অনেক ভাইয়া আপুদের সাথে দেখা হয়ে যায়। এরপর আমরা আমাদের লাগেজপত্র নিয়ে তাড়াতাড়ি ইমিগ্রেশনের উদ্দেশ্যে চলে যাই। তবে যাওয়ার সময় আমার কিন্তু মন খারাপ ছিল, কারণ ফারাজ বাবাকে অনেক অনেক বেশি মিস করতেছিলাম। তবে আমার আর কোনো কিছু করার ছিল না, ফারাজ বাবাকে বাসায় রেখে এসেছি একমাত্র ওর ভালোর জন্যই। যাই হোক, এবার কিন্তু আমরা টোটাল দুইটা দেশ ঘুরবো, একটা হচ্ছে মালদ্বীপ আর একটা হচ্ছে শ্রীলঙ্কা। আর হ্যাঁ, আমাদের এই বিদেশ ভ্রমণের সবকিছুই কিন্তু অর্গানাইজড করা হয়েছে FNF travel BD agency থেকে। বিমানের টিকিট থেকে ধরে হোটেল রুম বুকিং, এমনকি ভিসাও কিন্তু এখান থেকেই করা হয়েছিল। আমরা যেভাবে যেভাবে রিকোয়ারমেন্ট রেখেছিলাম ঠিক সেভাবে সেভাবেই কিন্তু এটা অর্গানাইজড করা হয়েছিল। যে কোনো দেশে ঘোরার ক্ষেত্রে যদি বিমানের টিকিটটা কম প্রাইসে কাটা হয়, সেক্ষেত্রে কিন্তু ট্যুরের কস্টিং অনেকটাই কমে যায়। আমি এবং আমার হাজবেন্ড যতবারই ইন্টারন্যাশনাল ট্যুর দিয়েছি সবসময় কিন্তু এই FNF travel BD এই এজেন্সি থেকেই টিকিট কেটেছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এইবার তোমাদের সাথে শেয়ার করবো কিছু মজার ঘটনা। বিথি আপু এবং মুস্তারিন আপু কিন্তু জীবনে প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল ট্যুর দিচ্ছে, তাই প্রথম প্রথম তারা সবাই একটু হলেও নার্ভাস ছিল। এরপর যখন ইমিগ্রেশনের পুলিশ থেকে ধরে এয়ারলাইন্সের লোক পর্যন্ত তাদেরকে চিনে, এটা দেখার পর তাদের সবার মনে একটা শান্তি কাজ করে। তো যাই হোক, আজকের মতো কিন্তু বিদেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে যা যা প্রসিডিউর কমপ্লিট করা দরকার ছিল সবকিছুই কিন্তু করা হয়ে গিয়েছে। এখন শুধু বোর্ডিং এবং ইমিগ্রেশন বাকি ছিল। এরপর আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে চলে যাই ইমিগ্রেশনের জন্য। এবার প্রথমে কিন্তু আমরা যাব মালদ্বীপসে। যেহেতু আমি এবং আমার হাজবেন্ড বেশ কয়েকটা দেশ অলরেডি ঘুরে ফেলেছি, তাই আমাদের দুইজনকে কোনো ধরনের প্রশ্ন করা হয়নি বাংলাদেশ ইমিগ্রেশন থেকে। তবে মুস্তারিন আপুকে দুই একটা প্রশ্ন করেছিল, কারণ তারা একেবারেই নতুন যাচ্ছে। এরপর আলহামদুলিল্লাহ আমাদের সবারই কিন্তু ইমিগ্রেশনটা কমপ্লিট হয়ে যায়। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আমরা তাড়াতাড়ি চলে যাই লাউঞ্জে। আমাদের হাতে সময় ছিল মাত্র 30 মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করতে হবে। বাই the way, তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, এই লাউঞ্জটা কিন্তু আমার জন্য এবং আমার হাজবেন্ডের জন্য একেবারেই ফ্রি ছিল। অর্থাৎ আমি এবং আমার হাজবেন্ড যত খুশি তত খাবো, কিন্তু আমাদের কোনো প্রকার বিল আসবে না। বিষয়টা কিন্তু আসলে অনেক বেশি ইন্টারেস্টিং। আমরা মূলত এসেছিলাম এমটিবির লাউঞ্জে, আর এই লাউঞ্জের খাবারের টেস্টও কিন্তু মোটামুটি ভালোই ছিল। তো আজকে আমরা খেতে এসে দেখি প্রায় 4 ধরনের কেক আইটেম ছিল, আর তাছাড়া চকলেট ডোনাটও ছিল। তবে আমার কাছে পার্সোনালি এই লাউঞ্জের সবচেয়ে বেশি মজার খাবার লাগে খিচুড়ি। এবার আমি কিন্তু খিচুড়ির সাথে মুরগির মাংস নিয়েছিলাম, I mean to say chicken curry.
আর সেই সাথে আমার পছন্দের হার্ব রোস্টেড পটেটো নিয়ে নেই। তো এই ছিল আমার আজকের মতো খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু আজকে বিথি আপুও ছিল। তবে বিথি আপুর জন্য কিন্তু এই খাবারগুলো মোটেও ফ্রি ছিল না। মূলত আপুর জন্য এখানে 2000 টাকা পে করতে হয় এক্সট্রা করে, কারণ আমাদের একটাই এমটিবির কার্ড ছিল, আর এই একটা কার্ড দিয়ে কিন্তু টোটাল দুইজন খেতে পারবে, তবে বাচ্চা সহ হলে চারজন খাওয়া যাবে। যেহেতু বিথি আপু বাচ্চা না, তাই আমরা এই সুবিধাটা আর পাই নাই। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।